আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide পক্ষ থেকে আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যোগাযোগ উপন্যাসের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। রবীন্দ্রনাথ ঠাকুরের যে যোগাযোগ উপন্যাসটা রয়েছে তোমাদের, সেই যোগাযোগ উপন্যাসের শর্ট কোশ্চেন অ্যান্সার বা এসএকিউগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নাও, নিয়ে পড়াশোনা করবে। তোমরা প্রথমে স্ক্রিনশট করবে, স্ক্রিনশট করার পরে এগুলো খাতায় লিখে নেবে, নিয়ে পড়বে। এখান থেকে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। আর আমি মনে করি এগুলো খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, তোমরা এগুলো সংরক্ষণ করে রাখবে। আগামী দিনে নেট সেট বা কোনো চাকরির পরীক্ষা তোমাদের কাজে লাগবে। তাই অবশ্যই ভিডিওটা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখবে এবং সমস্ত প্রশ্নগুলো তোমরা সংগ্রহ করবে এবং সংরক্ষণ করে রাখবে, তাহলে তোমাদের বরাবরই কাজে লাগবে। তোমরা স্ক্রিনশট করে খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। তোমাদের সমস্ত প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। যোগাযোগ উপন্যাস থেকে যা যা প্রশ্ন হয় সেগুলো সমস্ত কিছু কমন পেয়ে যাবে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে তোমরা অবশ্যই টেক্সট পড়বে, টেক্সটের কিন্তু কোনো বিকল্প নেই। আমি সমস্ত ভিডিওতে বলেছি, টেক্সট পড়লে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। টেক্সট পড়ার পরে শর্ট কোশ্চেনগুলো মুখস্থ করবে, বা এই শর্ট কোশ্চেনগুলো দেখার পরে তোমরা খাতায় লিখে নেওয়ার পরে একবার পড়ে নেবে, নেওয়ার পরে টেক্সট পড়বে, তাহলে তোমাদের জিনিসটা সহজ মনে হবে। তাই অবশ্যই তোমরা টেক্সট পড়বে, টেক্সটের বিকল্প কিছু হয় না। আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, তোমরা এগুলো দেখো, সংগ্রহ করো। যোগাযোগ রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? 1929 খ্রিস্টাব্দে বিচিত্রা পত্রিকা। পূর্ব নাম কি ছিল? তিন পুরুষ। কয়টা খণ্ড? 58টি খণ্ড। কোন ঘটনা দিয়ে শুরু হয়েছে? 7ই আষাঢ় অবিনাশ ঘোষালের জন্মদিনের বর্ণনার মধ্যে দিয়ে। অবিনাশ ঘোষালের বয়স কত? 32 বছর। অবিনাশ ঘোষালের বয়স কত হলো? 32 বছর। সমস্ত প্রশ্নগুলো আমি দেখিয়ে যাচ্ছি, তোমরা এগুলো লিখে নাও খাতা। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো এবং অবশ্যই করে একটা লাইক দিয়ে দিও।
Prantik গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর আমি মনে করি যে সাজেশানগুলো আমি দিয়েছি সেগুলোই পড়বে, এর বাইরে আর অতিরিক্ত কিচ্ছু করতে হবে না। অবশ্যই করে ভালো রেজাল্ট করবে এবং অবশ্যই অবশ্যই পাশ করে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকলে সমস্ত হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion best quality number 1 suggestion, সবথেকে কম প্রশ্নের সাজেশান কিন্তু আমি দিয়ে থাকি। তাই প্রান্তিক গাইডের যে সাজেশান ফলো করবে অবশ্যই ভালো রেজাল্ট হবেই হবে। এত কম প্রশ্নের সাজেশান আশা করি হয় বলে আমার মনে হয় না। উপন্যাসে যে চরিত্রগুলো, সমস্ত চরিত্রগুলোর একটা তালিকা করবে, আর কত সালে প্রকাশিত, কোন পত্রিকায় প্রকাশিত, এগুলো তালিকা করবে। খুব সুন্দর করে একটা করে ডায়াগ্রাম মতো করে রাখবে, তাহলে সুবিধা হবে। এবং এখানে কোন তারিখ রয়েছে তারিখগুলো একটা লিস্ট করবে, কোন কোন মাসের প্রসঙ্গ রয়েছে সেই সমস্তগুলো একটা লিস্ট করবে। খুব ভালো ভালো প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এইগুলোই পড়বে। আমি মনে করি এইগুলো পড়লে তোমাদের সমস্ত কোশ্চেন জানা হয়ে যাবে।
ব্যাস, এই গেল যোগাযোগ উপন্যাসের সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো। তোমরা এগুলোই পড়াশোনা করবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। আর আমি সমস্ত পেপারে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। এগুলোই পড়ো, এখান থেকে কমন পেয়ে যাবে।